আমাদের আজকের প্রার্থনা। প্রথমে নমস্কার জানাই ঈশ্বরের সকল শিষ্যদের। আমাদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের পড়া এবং ব্যাখ্যা বই প্রবচন থেকে। জয় যিশু। আমাদের আজকের পড়া দুষ্ট পথ অনুসরণ করার বিপদ সম্পর্কে আমাদের সতর্ক করে। প্রজ্ঞাকে আমাদের ত্রাণকর্তা হিসেবে চিত্রিত করা হয়েছে, যারা বিকৃত শব্দ ব্যবহার করে এবং অন্যায় কাজে আনন্দিত হয়, তাদের পথ থেকে আমাদের উদ্ধার করে। এরা সেই ব্যক্তি যারা সত্যবাদিতার সরল পথ থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং অন্ধকারের পথে বা অন্ধকারে চলার পথ বেছে নিয়েছে। এটি একটি অনুস্মারক বা স্মরণ চিহ্ন যে প্রজ্ঞা আমাদের ধ্বংসাত্মক আচরণ থেকে দূরে নিয়ে যায়, আমাদের ক্ষতি থেকে রক্ষা করে এবং সততার দিকে পরিচালিত করে। প্রজ্ঞা এবং বোধ তোমাকে পাপী লোকদের মতো ভুল পথে চলার হাত থেকে নিবৃত করবে। যারা এমন কথা বলে যা ধ্বংসের কারণ, তাদের কাছ থেকে জ্ঞান তোমাকে রক্ষা করবে। এই পাপী লোকরা সততার পথ ত্যাগ করেছে এবং এখন অন্ধকারের পাপ পথ অনুসরণ করছে। তারা পাপ কাজ করতেই ভালোবাসে এবং কুপথকে উপভোগ করে। ওই পাপীদের বিশ্বাস করা যায় না। তারা মিথ্যা কথা বলে এবং লোকদের প্রতারণা করে। কিন্তু তোমার জ্ঞান ও বোধ তোমাকে সব সময় এইসব জিনিসগুলি থেকে দূরে রাখবে। নমস্কার।
ঈশ্বর আমাদের জ্ঞানের ঝর্ণা। সর্বশক্তিমান ঈশ্বরের জয় হোক, হালেলুয়া। বাবা, আমরা জীবনে যে পথে হাঁটছি তা সতর্কতার সঙ্গে যেন চলি, যা আপনার বাদ্য শিক্ষার উল্লেখযোগ্য করে। প্রভু, আমাদের দেখান এমন কোনো ক্ষেত্র আছে যেখানে দুষ্ট প্রভাব এড়াতে এবং সোজা সংকীর্ণ থাকার জন্যে আমাদের প্রজ্ঞার প্রয়োজন। ক্ষতিকর পছন্দগুলি থেকে দূরে সরে যাওয়ার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ জানাই। ঈশ্বর আমাদের নির্দেশনা এবং প্রজ্ঞার সন্ধান দেখান। বিশ্বাসে আশায় আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এমেন।